প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের বইয়ের উদাহরণ 17 নিয়ে আলোচনা করব। এটি হলো তোমাদের বইয়ের সম্ভবত 50 নম্বর পেজে আছে 3.2 অনুশীলনী, বীজগণিতের 3.2 অনুশীলনীর উদাহরণ 17। তো দেখো, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ, কারণ তোমাদের এই টাইপের কোশ্চেনই কিন্তু পরীক্ষায় আসে। তো এখানে বলা আছে দেখো যে x plus y equal to 5 এটা দেওয়া আছে, এবং x y equal to 6 এটিও দেওয়া আছে, এবং বলতেছে যে এক্স সবসময় ওয়াই এর থেকে কি হবে, বড় হবে। তার মানে এক্স এর থেকে এক্স এর মান সবসময় ওয়াই এর থেকে বড় হবে। এখন ক নম্বর প্রশ্ন বলছে যে 2 into x square plus y square এর মান নির্ণয় করো। তাহলে চলো আমরা শুরু করি। তো প্রথমে সমাধানে আমরা জানি, দেখো এখানে একটা সূত্র ব্যবহার হয়েছে, এই সূত্রটি তোমরা সকলেই জানো, না জানলে আমি বলে দিচ্ছি। এই সূত্র হলো যে a square plus b square equal to আমরা লিখতে পারি a plus b whole square minus 2ab। তো সূত্রটি হলো, আমি তোমাদের বোঝার জন্য এই যে এই পাশে লিখে দিয়েছি যে a square plus b square equal to a plus b whole square minus 2ab। তো দেখো তোমাদের এই জায়গায় কিন্তু 2 into x square plus y square আছে, তো এখানে 2 সূত্রের মধ্যে পড়ে নাই, 2কে এই জন্য আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে বাইরে রাখছি, আর এই ভিতরে এইটুকুকে আমরা সূত্রের মধ্যে ফেলাইছি। এই জন্য x square plus y square equal to a plus b সূত্র মতে x plus y whole square minus 2xy। আশা করি বুঝতে পারছো, এই ভিতরে এইটুকু হলো সূত্র এইটা। আর যেহেতু সামনে 2 গুণ আকারে আছে এই জন্য আমরা 2 গুণ আকারে রাখছি। তো আমি তোমাদের এই সলিউশনটা তোমাদের বইয়ের যেরকমভাবে দেওয়া আছে ঠিক সেভাবে করানোর চেষ্টা করতেছি যাতে তোমরা বুঝতে পারো। তো দেখো তারপরে আমরা কি করব, যেহেতু তোমাদের এখানে মান দেওয়া আছে এক্স প্লাস ওয়াই এর এবং এক্স ওয়াই এর, এর জন্য আমরা এখানে এই দুটির মান বসাবো। তাহলে মান বসাই। তো দেখো এখানে 2 যেহেতু সামনে গুণ আকারে আছে এই জন্য আমরা গুণ আকারে রাখলাম। আর এখানে দেখো এক্স প্লাস ওয়াই এর মান কত, 5, এই যে এখানে দেওয়া আছে 5, এই জন্য এখানে 5 বসাই দিলাম। আর উপরে যেহেতু স্কোয়ার ছিল এই জন্য আমরা এখানে স্কোয়ারটি দিয়ে দিলাম। তারপর এই যে এই মাইনাস হলো এই মাইনাস 2 ইন্টু 6, 6 কোথা থেকে এলো, এই যে এখানে দেখো এক্স ওয়াই, এক্স ওয়াই এর মান হলো 6। আশা করি এতটুকু পর্যন্ত বুঝতে পেরেছো। তো তারপরে দেখো তারপরের লাইনে এখানে 2 ইন্টু 13, এটা কিভাবে হলো, এখানে আর একটা লাইন তোমরা অ্যাড করতে পারো, না করলে হবে। তো দেখো এখানে 5 5 25, তোমরা আর একটা লাইন অ্যাড করতে পারো এভাবে, আমি লিখি। হ্যাঁ, তো দেখো এই লাইনটা তোমরা এখানে লিখে নিতে পারো, না লিখলেও হবে। তো দেখো 25 থেকে যদি আমরা 12 বিয়োগ করি তাহলে কিন্তু 13 হয়, আর যেহেতু 2 সামনে আছে এই জন্য 2 ইন্টু 13, আশা করি বুঝতে পারছো। তো তারপরের লাইনে দেখো, তারপরের লাইনে আমরা 13 দুগুণ 26, অতএব আমাদের এই মান যেহেতু বের করতে বলছিল এই মানটা আমরা বের করে ফেলেছি। তো এটাই হলো অ্যান্সার। তো এখন আমরা দেখব খ নম্বরের সমাধান। তো দেখো খ নম্বরে কি বলা আছে, x cube minus y cube minus 3 into x square plus y square এর মান নির্ণয় করো। তো দেখো আমরা প্রথমেই দেখি এই মান নির্ণয় করতে হলে আমাদের কার কার মান বসাতে হবে, যেহেতু আমরা এটা মান নির্ণয়ের অঙ্ক, কার কার মান আমাদের জানতে হবে। তো দেখো এখানে আমরা দেখতেছি x cube minus y cube, তার মানে এখানে একটা কিন্তু সূত্র হবে, এই সূত্রটি আমরা সকলেই জানি যে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। এই যে এইটুকু মিলে একটা সূত্র হবে, বোঝার জন্য আমি সেপারেট করে দিচ্ছি। তো এই সূত্র হবে কি এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। আর এখানে এই সূত্র তো অলরেডি আমরা জানি। তাহলে চলো আমরা সমাধান করি। তো খ নম্বরে দেখো কি কি দেওয়া আছে সেগুলো লিখে নিলাম। আর এখানে অবশ্যই বলে দিলাম যে যেহেতু বলা হয়েছে যে এক্স এর মান সবসময় ওয়াই থেকে বড় হবে, তো তারপর তো এই আমরা জানি দিয়েও লিখতে পারো অথবা ডাইরেক্ট এভাবে লিখতে পারো যে x minus y whole square equal to x plus y whole square minus 4xy। তো এটা কিন্তু একটা সূত্র, যে তোমাদের বইয়ে কিন্তু এরকম সূত্র আছে a minus b whole square equal to a plus b whole square minus 4ab। তো এখানে যেহেতু এক্স ওয়াই, এই জন্য আমরা এ বির জায়গায় এক্স ওয়াই ব্যবহার করেছি। তো এখন দেখো এখানে আমরা এই সূত্র কেন নিলাম, কারণ এখানে আমাদের এক্স মাইনাস ওয়াই এর মান দরকার যদি আমরা এই খ নম্বরের মান বের করতে যাই। তো কিভাবে? কারণ আমরা যখন এই যে এটাকে সূত্রে ভাঙবো x cube minus y cube, তখন কিন্তু আমাদের এক্স মাইনাস ওয়াই আসবে। তো এই জন্য আমরা আগেই এক্স মাইনাস ওয়াই এর মান বের করে নিব। তাহলে চলো আমরা এগাই। দেখো এখানে যদি এক্স মাইনাস ওয়াই এর মান বের করতে যাই তাহলে কি করতে, এ পাশ থেকে যে স্কোয়ারটি ছিল সেই স্কোয়ারটি আমরা এ পাশে পার করে দিব। এ পাশে পার করে দিলে কি হবে, রুট হবে। এ পাশে স্কোয়ার থাকলে ওই পাশে গিয়ে রুট হয়। তো এখন মান বসায় দাও, এখানে এক্স প্লাস ওয়াই এর মান আমরা জানি কত, 5 যেটা দেওয়া আছে, আর এক্স ওয়াই এর মান 6 বসায় দাও, এটা তোমরা পারবে। বসাই দিলাম। আর উপরে যেহেতু স্কোয়ার ছিল স্কোয়ার, আর এখানে যেহেতু ইন্টু আকার আছে এই জন্য ইন্টু। 5 5 25 আর 4 6 24, বিয়োগ করলে 1 হয়, 1কে যদি রুট করি 1ই হয়। তো সাধারণত যখন আমরা এখানে স্কোয়ারটা পার করে দিব তখন কিন্তু প্লাস মাইনাস আসে, বা যখন আমরা এই রুট উঠাই দিব তখন কিন্তু প্লাস মাইনাস আসে। কিন্তু এখানে প্লাস মাইনাস নেওয়া হয়নি কেন? এখানে নেওয়া হয়নি কারণ আমরা জানি যে এক্স এর মান সবসময় ওয়াই এর মানের থেকে বড়, এজন্য এখানে সবসময় পজিটিভ মান আসবে। কেন? দেখো এখানে কার মান বের করতেছি, এক্স মাইনাস ওয়াই এর মান, মানে এক্স থেকে ওয়াই কে বিয়োগ করতেছি। যেহেতু আমরা দেখতেছি এখানে এক্স এর মান বড় হবে, এক্স এর মান যেটাই হোক না কেন বড় হবে, তো বড় থেকে যদি আমরা ওয়াই এর মান ছোট, ওয়াই এর মান বিয়োগ করে দেই, তার মানে বড় থেকে যে কোনো ছোট জিনিস বিয়োগ করে দিলে সবসময় পজিটিভ মানই আসবে। এই জন্য এখানে প্লাস মাইনাস নেওয়া হয়নি। আশা করি বুঝতে পেরেছ। তারপরে বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এক্স মাইনাস ওয়াই এর মান আমরা বের করেছি, এখন আমরা মান বের করব খ নম্বরে এটা। তাহলে চলো আমরা লিখে নেই। তো এখন আমরা কি লিখবো, যেহেতু এটা খ নম্বরে মান বের করব, এটা লিখে ফেলো পুরাটা, আমরা এই পুরাটা লিখে ফেললাম। লিখে ফেলার পর এই যে এটাকে আমরা সূত্রে বসাবো। তো আমরা সূত্রটি জানি অলরেডি, এই যে আমি এখানে লিখে দিয়েছি তোমাদের বোঝানোর জন্য বা মনে রাখার জন্য। এগুলো সূত্র তোমরা অবশ্যই মুখস্থ করবা যে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র অনুসারে আমরা জানি a minus b whole cube plus 3ab into a minus b।
এখানে যেহেতু এ বি পরিবর্তে এক্স এবং ওয়াই দেওয়া আছে, এই জন্য আমরা এক্স এবং ওয়াই বসাবো, যে x minus y whole cube plus 3xy into x minus y। তাহলে আমরা সূত্রটি বসাই। তো দেখো আমরা এখানে সূত্রটি বসাই দিয়েছি, এই যে এইটুকু সমান সমান আমরা এই যে এইটুকু বসাইছি। তো আগে এইটুকু বোঝো। তো দেখো এই সূত্রটা বসাইছি, এখানে এক্স মাইনাস ওয়াই চলে আসছে। এই জন্য আমরা সর্বপ্রথম এখানে এক্স মাইনাস ওয়াই এর মানটি বের করেছি। আশা করি বুঝতে পারছো যে এক্স মাইনাস ওয়াই এর মান আমরা কেন বের করলাম। আর সূত্রগুলো অবশ্যই মুখস্থ করবা, তা না হলে বুঝতে পারবা না যে কোথায় কোন সূত্র বসবে। বারবার সূত্রগুলো খালি মুখস্থ করলে হবে না, বারবার সূত্রগুলো মুখস্থ করবা, লিখবা। একটা মুখস্থ করার উপায় হলো চোখ দিয়ে মুখস্থ করা, আর একটা হলো ঠোঁটস্থ করা। তো তোমরা চোখ এবং ঠোঁট দুইটাই এবং ব্রেন তিনটাই একসাথে করবা, যাতে তোমরা এরকম চোখ বুঝলে দেখতে পারো যে এই সূত্র এইভাবে এইভাবে কোন পৃষ্ঠায় আছে কিভাবে আছে। এরকম যদি করো তাহলে তোমরা সূত্রটার স্ট্রাকচার তোমাদের ভালোভাবে মনে থাকবে। তো বিভিন্ন জন বিভিন্নভাবে মুখস্থ করে, তো তোমরা এভাবে মুখস্থ করে নিবা। তাহলে চলো আমরা এর পরের একটুকু দেখি। এর পরেরটুকু দেখো এখানে কি দেওয়া আছে, 3 into x square plus y square. আমরা সবেমাত্র মান বের করেছি 2 into x square plus y square, কিন্তু এখানে দেওয়া আছে 3। তো এই জন্য আমরা এখানে জোর করে 2 নিয়েছি এবং 2 দ্বারা ভাগ করেছি। তো এই রুলসটা কিন্তু সব জায়গায় ব্যবহার হয় যে যদি আমাদের মান এরকম না মেলে সেই ক্ষেত্রে আমরা কি করি, যেটা দরকার সেটা দিয়ে ওটাকে ভাগ করি। যেহেতু দেখো এখানে 3 ছিল, এই 3কে যেহেতু আমাদের 2 দরকার এই জন্য ওই 2 দ্বারা আগে ভাগ করে দিয়ে আবার 2 দ্বারা গুণ করো ইন্টু 2। তো এই দুটা কিন্তু সমান সমান 3 আসবে আবার, হ্যাঁ এইটা এটা এটা কেটে যায় 3 আসবে। তো যখন আমাদের এরকম প্রয়োজন হয় তখন আমরা ইচ্ছে মতো এরকম করে নিতে পারি যে যেটা দিয়ে ভাগ করবো ওটা দিয়ে গুণ করে দিলে হয়ে যাবে। জাস্ট আমাদের এই মানটি বসাবার জন্য এরকম করে নেওয়া, এছাড়া এখানে অন্য কোনো প্রসেস নাই। তো তোমাদের এইরকম অঙ্ক আসলে অবশ্যই তোমরা এখানে 3 আছে, তোমাদের ক্ষেত্রে 4 আসতে পারে, তোমাদের ক্ষেত্রে 5 আসতে পারে, 6 আসতে পারে, যেটাই থাক আসুক না কেন তোমাদের যদি এখানে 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 দেখো যে 2 আছে, এখানে এই জায়গায় 2 এর পরিবর্তে যে কোনো কিছু থাকতে পারে। তোমাদের কোশ্চিনের প্যাটার্ন একই রকমই থাকবে, জাস্ট খালি এই মান কয়েকটা দু একটা চেঞ্জ হয়ে যাবে। তো এগুলো দেখে ঘাবড়ে যাবে না। এখানে 2 এর জায়গায় 3 থাকতে পারে, 4 থাকতে পারে, 5 থাকতে পারে, অথবা 7 থাকতে পারে, যে কোনো সংখ্যা থাকতে পারে, যেটাই থাকুক না কেন তোমরা জাস্ট খালি ওটাকে সামনে গুণ আকারে রাখবা। ঠিক এখানে দেখো এখানে 3-এর জায়গায় যে কোনো কোনো কিছু থাকতে পারে, যেটাই থাকুক না কেন এখানে যেটা থাকবে সেটা দ্বারা কি করবা, ভাগ করে নিবা, ঠিক আছে। তাহলে চলো এখন আমরা মান বসাই দেই। তো যেহেতু এটার আমরা মান জানি, আমরা মানটা বসাইলাম এখানে 1, 1-এর উপর যেহেতু কিউব ছিল এজন্য কিউব বসাই দিলাম। আর এখানে দেখো 3 ইন্টু এক্স ওয়াই, এক্স ওয়াই এর মান কত 6, এই জন্য আমরা 6 যেহেতু গুণাকারে আছে বসাই দিলাম। এর সাথে গুণাকারে আছে এক্স মাইনাস ওয়াই, তো এক্স মাইনাস ওয়াই এর মান 1, এই জন্য আবার এখানে গুণাকারে 1 বসাই দিলাম। দেওয়ার পর 3 ভাগ 2 এই যে এটা লিখে নিলাম। আর এখানে দেখো আমরা সবেমাত্র এটার মান বের করেছি, এই যে কত? 26। এই 26 আমরা এখানে বসাই দিলাম। এগুলো খুব সহজ, তোমরা ইজিলি পারবে। অতএব ওয়ানের উপর কিউব করলে ওয়ানই হয়। আর দেখো 3 6 18, 18-র সাথে যদি 1 গুণ করি 18ই হয়। আর এখানে দেখো, এখানে কি হবে, 2-এর সাথে 26 যদি কেটে দেই, যেহেতু এখানে ভাগ আকারে আছে, এটার সাথে এটা কাটলে কত হবে? এটার সাথে কাটলে হবে 13 হবে। হ্যাঁ, যেহেতু আমি মাউস দিয়ে লিখতেছি এই জন্য একটু খারাপ হচ্ছে, সমস্যা নাই, আমি মুখে বলতেছি, তোমরা বুঝে নেওয়ার ট্রাই করবা। এই 3-এর সাথে 13 গুণ করলে হয় 39, ঠিক আছে, এই জন্য এখানে ডাইরেক্ট 39 লিখছে। তো তারপরের লাইনে দেখো, তারপরের লাইনে এখানে 39, তো তোমরা এখানে আর একটা লাইন লিখতে পারো যে এরকম 18 আর 1 যোগ করলে কত হবে? 19 হবে। 19 মাইনাস 39, এই জিনিসটা তোমরা লিখে নিতে পারো। হ্যাঁ, তো দেখো এটা 19 থেকে 39 বিয়োগ করলে 20 হয়। আর মাইনাস কেন আসলো আমরা জানি, বড়টার সামনে যেই চিহ্নটি থাকে বিয়োগ করার ক্ষেত্রে সেই চিহ্নটি সামনে আসে। তাহলে আমরা মান এখানে পেয়ে গেছি 20। তো আমাদের খ নম্বরের অ্যান্সার হয়ে গেছে। তো এখন আমরা গ নম্বরের সমাধানটি দেখব। তো গ নম্বরে তোমাদের বইয়ে ঠিক এভাবে দেওয়া আছে, আর আমি এভাবেই বোঝানোর চেষ্টা করতেছি যাতে বুঝতে পারো। তো গ নম্বর প্রশ্নটা আমরা একটু দেখে নেই। গ নম্বর প্রশ্নটা হলো এটা যে x to the power 5 plus y to the power 5 এর মান নির্ণয় করো। তো এই মানটি আমরা দুইভাবে নির্ণয় করতে পারি, তোমাদের বইয়ে যেভাবে দেওয়া আছে প্রতিস্থাপন পদ্ধতিতে মান নির্ণয় করা, আর আরেকভাবে মান নির্ণয় করা যায় ডাইরেক্ট সূত্র বসায়। তো দুইভাবে করা যায়। তো আমি এর আগের একটি ভিডিওতে সূত্রের মাধ্যমে নির্ণয় করা দেখিয়েছি, তো এখানে প্রতিস্থাপন পদ্ধতিতে দেখাবো। তো তোমরা যারা সূত্রের মাধ্যমে কিভাবে নির্ণয় করে সেই ভিডিওটি দেখতে চাও তাহলে আমার ভিডিওর প্রথম কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে। ইম্পর্ট্যান্ট সিকিউ নামে যেই ভিডিওটি আছে ওই ভিডিওটি দেখলে তোমরা সূত্রের মাধ্যমে কিভাবে নির্ণয় করে A to Z বুঝতে পারবে। আর এখানে আমি দেখাবো যে প্রতিস্থাপন পদ্ধতিতে কিভাবে নির্ণয় করে। এই প্রতিস্থাপন পদ্ধতি কিন্তু তোমাদের ক্লাস 8-এ আছে। ও তোমরা যারা এবার 2025 সালের ব্যাচ, তোমরা শেখ হাসিনার শর্টকাট সিলেবাসে পড়ে আসছো বা নতুন কারিকুলামে পড়ে আসছো, সেখানে তোমাদের মনে হয় ক্লাস 8-এ এই টপিকসগুলো বাদ দেওয়া হয়েছিল। তো যারা এর আগে পড়ছে তাদের ক্ষেত্রে ক্লাস 8-এই এই প্রতিস্থাপন, অপনয়ন, প্রতিস্থাপন পদ্ধতি এই অঙ্কগুলো ছিল। তো তোমাদের জন্য কি করেছে, তোমাদের জন্য তোমাদের বই দেখবা, গণিত বইয়ের সর্বশেষে দেখবা, সব শেষে পরিশিষ্ট নামে একটা অংশ দিয়েছে, সেখানে এই অপনয়ন এবং প্রতিস্থাপন পদ্ধতি শিখাইছে। মানে যেগুলো ক্লাস 8-এ মিস হয়েছে তোমাদের, সেগুলো তোমাদের এই গণিত বইয়ের সবার শেষের দিকে দেখবা সেগুলো দিয়ে রাখছে, যাতে তোমরা বুঝতে পারো। তো আমি পরিশিষ্ট অংশ সমাধান করিয়েছি, তো তোমরা ওখান থেকেও ভিডিও দেখে নিতে পারো। তাহলে চলো আমরা সমাধান করি। তো দেখো আমরা অলরেডি কিন্তু জানি যে x plus y equal to 5, এটা দেওয়াই আছে এই মানটি, আর x minus y equal to আমরা 1, এই মানটি কিন্তু আমরা বের করেছি।
আমরা কিন্তু এইটুকু জানি। তাহলে সর্বপ্রথম আমাদের কাজ, আমরা ধরে নিব এটা ইকুয়াল টু সমীকরণ 1 আর এটা ইকুয়াল টু সমীকরণ 2, কারণ আমরা প্রতিস্থাপন পদ্ধতি অনুসারে জানি যে যদি দুইটি সমীকরণ থাকে সেখান থেকে আমাদের ইন্ডিভিজুয়াল এক্স এবং ওয়াই এর মান যদি বের করতে চাই, প্রতিস্থাপন পদ্ধতিতে কি করা হয়, যেই চলকগুলো থাকে সেই চলকগুলোর মান বের করা হয়। এখানে এক্স এবং ওয়াই চলক আছে, এই চলকগুলোর মান বের করব। তো এই জন্য আমাদের দুইটি সমীকরণ লাগে। এখানে দুইটি সমীকরণ আমরা পেয়েছি, একটা হলো এক্স প্লাস ওয়াই আর একটা হলো এক্স মাইনাস ওয়াই। তো আমরা প্রথমেই ধরে নেই যে x plus y equal to 5 সমীকরণ 1, আর এক্স মাইনাস ওয়াই এটা হলো সমীকরণ 2, এটি আমরা ধরে নিলাম। নেওয়ার পর আমাদের প্রতিস্থাপন পদ্ধতি অনুসারে আমরা জানি যে এখান থেকে এক্স এবং ওয়াই এই দুটি চলকের মধ্যে যে কোনো একটা চলককে ভ্যানিশ করতে হবে বা কেটে দিতে হবে যোগ বিয়োগের মাধ্যমে। তাহলে চলো আমরা যোগ করি, সমীকরণ 1 ও 2 যোগ করে পাই। তো যোগ করো, যোগ করলে দেখো এখানে যেহেতু আমরা সাধারণভাবে ক্লাস 6 7 এই জানি যে যোগ কিভাবে করে, তো যোগ করলে দেখো এখানে ওয়াই এর সামনে প্লাস আর এখানে ওয়াই এর সামনে মাইনাস, তো প্লাস আর মাইনাসে কি হবে, ওয়াই কেটে যাবে। আর এক্স এর সামনে কিন্তু নাই, এক্স এর সামনে দুইটাই কি প্লাস, কোনো কিছু না থাকলে কি থাকে, প্লাস থাকে, এই জন্য এটা কাটা যাবে না। তো এখানে কি হবে, এ পাশে হবে 2x আর এ পাশে কি হবে 6, যেহেতু যোগ করতেছি, অতএব 2x equal to 6। তো এখন আমরা এক্স এর মান বের করবো, এই জন্য এই পাশে যে 2 গুণ আকারে আছে এ পাশে এসে কি হবে, ভাগ হবে। তো এখন ভাগ করো, 6কে 2 দ্বারা ভাগ করলে হবে 3, অতএব আমাদের এক্স এর মান কত আসলো 3। তো এক্স এর মান 3, এই মানটি আমরা এই দুটা সমীকরণে যে কোনো একটা সমীকরণে বসাই দিব, দুইটির যে কোনো একটিতে। 1 নম্বরে বসাইলেও মান আসবে ওয়াই এর, 2 নম্বরে বসাইলেও আসবে। তো আমরা 1 নম্বরে বসাবো এই ক্ষেত্রে। তো তোমরা 1 2 যেখানেই দাও না কেন সেম মান আসবে। তো আমরা এক্স এর মান সমীকরণ 1-এ বসিয়ে পাই। এই যে এক্স এর মানটি কি করব, সমীকরণ 1-এ কি করব, এক্স এর পরিবর্তে এই মানটি কি করব, প্রতিস্থাপন করব। এই জন্য এটাকে কি বলা হয়, প্রতিস্থাপন। তো এক্স এর জায়গায় আমরা 3 দ্বারা প্রতিস্থাপন করলাম, প্লাস ওয়াই ইকুয়াল টু 5। তো এখন যেহেতু আমরা ওয়াই এর মান বের করবো, এই জন্য 3কে পাশে পার করে দাও, দিলে এই পাশে 3 প্লাস এই পাশে আসে মাইনাস। ওকে, অতএব 5 থেকে 3 বিয়োগ করলে 2 হয়। আমরা এক্স এর মান পেয়েছি, ওয়াই এর মান পেয়েছি। তো এখন ইজিলি আমরা এখানে এক্স এবং ওয়াই এর মান বসাই দিতে পারবো। তাহলে চলো আমরা সমাধানটি দেখি। এখন আমাদের যেই গ নম্বরে যেই মানটি দেওয়া আছে এটি আমরা লিখে নেই। এই যে লিখে নিলাম এই পাশে, নেওয়ার পর এক্স এর মান আমরা 3 বসাইলাম, যেহেতু উপরে 5 ছিল এই জন্য 5, ওয়াই এর মান কত 2, এই জন্য আমরা 2 দিলাম, আর উপরে যেটি ছিল 5 সেই 5টি দিয়ে দিলাম। ওকে, তো এর নিচের লাইনে দেখো 3কে যদি আমরা 5 পাওয়ার 5 দেই তাহলে এটা হয় 243। তোমরা এটা ক্যালকুলেটর ইউজ করতে পারো, 3-এর উপর 5 দিতে পারো পাওয়ার হিসেবে, অথবা 3কে 5 বার গুণ করলেও সেম। আর এখানে 2-এর উপর 5 দিলে 32 পাবা, অথবা 2কে 5 বার গুণ করলে 32 আসে। তো এগুলো ক্যালকুলেটারে ইজিলি পাবা। আর এই দুটো যোগ করলে 275 হয়, আর এটি হলো অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর এই পিডিএফটা আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে।